আমি খেয়াল করে দেখলাম মেয়েদের একটু লোভ লালসা থাকা ভালো, কারণ যেসব মেয়েদের অতিরিক্ত লোভ লালসা, টাকা পয়সার চাওয়া পাওয়ার আকাঙ্ক্ষা বেশি, তারা জীবনে সব কিছু পায়। আর যেসব মেয়েরা শুধুমাত্র একটু ভালোবাসা চায়, টাকা পয়সা ধন সম্পদ চায় না, তাগের কপালে শুধু এই ভালোবাসাটুকুও জোটে না। পৃথিবীর মানুষই এই ভালোবাসাটুকু দিতে যে কত কষ্ট আর জ্বালা যন্ত্রণা রে সোনা, তা দিন যাওয়ার সাথে সাথে পরিস্থিতি আর চিন্তা ভাবনার দ্বারা প্রকাশ পেয়ে যায়। আসসালামু আলাইকুম, Chillifoodhouseের নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে নিয়ে আইছি করলা রান্না করতে। আমার কথাগুলো শুনে অনেকেরই এই করলার মতন তিতে লাগবে না, তা কি করব, বাস্তব জীবনের কথাগুলো একটু তিতেই হয়। যেগুলো গল্প আর বানোয়াট কথা সেগুলো কিন্তু মিঠা মিঠা লাগে। পাতলা পাতলা করে উস্তে কাইটে নিয়ে এইবার কটা কাঁচা ঝাল, পেঁয়াজ, আলু কুচোইয়ে তেলের মধ্যে ভাজতে দিছি, দিয়ে লবণ হলুদ দিয়ে পানি দিয়ে একটু জাল করতে দিলাম। আর এইদিকে কটা ফ্রিজে মাছ ছিল তাই বের করে ইচ্ছা মতো লবণ হলুদ মাখায় নিছি, নিয়ে সাইডে রেখে দিলাম। আর এখন কাঁচা ঝাল, সর্ষে আর রসুন বেটে সুন্দর করে আলু আর পেঁয়াজের মধ্যে দিয়ে দিছি। এখনও কিন্তু খাচ্ছে ওই উস্তেটা আমি এখনও দিইনি বাবু, উস্তেটা একটু আগে ভাগে দিতে হয় না, একটু পরে দিতে হয়। আগে ভাগে দিলে পরে তিতে তিতে হয়ে যায়। আর উস্তে দেওয়ার পরে অব্বস করে ঢেকে দিবা না, অব্বস করে যদি ঢেকে দাও তাহলে কিন্তু আর তিতের জ্বালায় খাওয়া যাবে না। একদম তিতে ছাড়া প্রসেসিংয়ে উস্তে রান্না করা দেখাচ্ছে। 2 মিনিট জাল হোক। এইদিকে আমি আমার সেই মান্দাতার আমলের ভাইরাল কড়াইটা বের করে নিছি। এই কড়াইতে মাছ না ভাজলে কিন্তু আমার আবার ভালো লাগে না। আর এই কড়াইতে মাছ ভাজতে গেলে পরে এই দেখো তলায় এক ফুটা লাগবেন না নে। আর যেসব কড়াইতে রান্না করতে গেলেই দেখতে মজা আরাম, সেই কড়াইতে কিন্তু আবার তোমার তলায় লেগে যাবে না, তখন আবার হইছে বেশি আরাম করতে যেয়ে ঘুম হারাম হয়ে যাবে না, বুঝেছ? আর যাই হোক, কথা মাথা করতে করতে উল্টো পাল্টা একদম আমার মাছটাও ভাজা হয়ে গেছে। আর এইদিকে উস্তের পানিটা শুকোয় একদম তেল বের করে নিতে হবে। এরপরে ঘপ করে খানিকটা পানি ঢেলে দিতে হবে, দিয়ে আর একটু পানি ঢেলে দিলাম, মন ভর্তিল না, দেখলাম অল্প হলে কি হয়। তারপরে আবার মাছ ভাজিগুলো দিয়ে দিলাম, ব্যাস আর কোনো কাজ নেই। দেখেছ কত সহজে খুব সুন্দরভাবে একদম দারুণ প্রসেসিংয়ে উস্তে রান্না করা হয়ে গেল। পরে শোনা, রান্নাটা খুবই সহজ, কিন্তু তোমার এই রান্নাটা যদি ভালো করে না রান্না হয়, খাতেই না পারা যায়, তাহলে কিন্তু সেই রান্না রান্ধতে কোনো লাভ নেই। উস্তে রান্না করে মেলা মানুষ মেলা রকম করে, কিন্তু এইরকম করে একবার রান্ধতে খাই দেখিনি, তিতের বালাই বলতে লাগবে না। তিতে যদি লাগে তাহলে তার ধরে নিয়ে এসে আমার কাছ থেকে দুই গাল উস্তে রান্না খাওয়াই নিয়ে যাস, তারপরে সে বুঝতে পারবে না। এখন গরম গরম ভাত নিয়ে বসে পড়েছি। এই বাদলা বর্ষা মাথায় কিচ্ছু খাতে ইচ্ছা করতেছে না, গোশ মাংস খিচুড়ি কয়দিন খাবো, বাদলা তো একেধারে পুড়িয়েই রয়েছে। তাই ভাবলাম একটু মনটারে একটু উস্তে দিয়ে খাওয়াই পেট ভরাই, কারণ যখন দেখবা গোশ মাছ খাইয়ে জান ভরতেছে না, তখন এই তিতে উস্তেটাই অমৃত লাগে। তো লোকমা লোকমা গালের মধ্যে দিচ্ছি, আর তিতের কোনো বালাই নেই শোনা, মিথ্যে কথা কব না। একদিন রান্ধে খাইয়ে দেখছেন এরম করে, অবশ্যই কিন্তু উস্তেটা কুটে নিয়ে লবণ দিয়ে ভালো করে চটকায়ে তিনবার করে ধুয়ে নিবা। এই কথাটা কিন্তু কতি আমার মনে ছিল না। ভালো করে ধুয়ে নিয়ে এবার এভাবে প্রসেসিং করে রানবা। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়ে না, আজকে খাতে খাতে চলে যাচ্ছে। ধন্যবাদ।